Good morning everyone, welcome back to my channel. Welcome Ghurte_o_ghorate আমি মহুয়া, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো ভোলানাথের কৃপায়। তো আমরা বেশ ভালো আছি। তো চলো, আজকে এখন সকাল 8টা বাজে। তো আমি বেরোচ্ছি এখন কলকাতা যাচ্ছি। আর কলকাতা কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, আর সেটা সম্পূর্ণ তোমাদের কাছে শেয়ার করব। আর তোমরা কিন্তু সম্পূর্ণ ব্লগের সাথে থেকো। I hope তোমাদের কাছে ব্লগটি ভালো লাগবে। সবাই সাথে থাকো, সঙ্গে থাকো। আর দেখো, আমি কিন্তু ক্রসিং লেভেল ক্রস করছি। আমি আর মিস্টার মন্ডল দুজনেই আছি আমরা আজকে। তো এদিকে রেল ক্রসিং লেভেলে কিছু রেল লাইনের কাজও হচ্ছে, এরকম প্রায় সময় হয়ে থাকে। কেন কি এটা হচ্ছে ইস্টার্ন রেলওয়ে। আশা করি অনেক বন্ধুরা জানো, যারা দূরের বন্ধু তারা না জানলে জেনে নাও। আর আরেকটা কথা শেয়ার করি, এরকম কিন্তু আমাদের ট্রেন গেলে পরে এরকম সাইডে কিন্তু রাস্তা আছে, মানে মানুষ যাতায়াত করলে করার টাইম এটা দাঁড়িয়ে যেতে পারে। আর এটা অন্যদিক দিয়ে কিন্তু ডাউনের ট্রেনটা কিন্তু আসছিল। তো আমরা ক্রসিং লেভেল পার হয়ে কিন্তু এবার উঠছি রেল স্টেশনে। আর এইদিকে ট্রেন ঢুকছে, আমরা কিন্তু এই ট্রেনটায় উঠব। তো চলো, আমরা ফাইনালি ট্রেনে উঠে গেছে। ট্রেনে প্রচুর ভিড়, কেননা এটা ছিল রানাঘাট লোকাল, যত সম্ভব অ্যানাউন্সমেন্টে সেটাই আমি শুনেছি, যদি ভুল না করে থাকি শোনাতে। যাই হোক, প্রচুর ভিড় হয়, যেহেতু এখন সকাল টাইম, প্রচুর ভিড় হয়, ভিড়ের শেষ থাকে না। একটা বসা সিট পাইনি আপাতত, প্রচুর ভিড় হয়, কারণ কলকাতা সবাই আসে চাকরির জন্য। তো ফাইনালি অনেক পরে কিন্তু আমি দমদমের আগে একটা সিট পেয়েছিলাম, তো আমি বসে গেছি, কারণ একটু জায়গা পেলে সবারই ভালো লাগে, কার না হয়। তো গাইস, ফাইনালি কিন্তু আমরা শিয়ালদা স্টেশনে নেমে গেছি। আর morning য়ে এখন যেহেতু, তো এখন প্রায় 9:30 বেজে গেছে। তো শিয়ালদা নেবে সবাই, অ্যাকচুয়ালি কী বলতো, এই সময়টা সবাই বিশেষ করে কর্মসূত্রে বেশিরভাগ মানুষ কিন্তু আসে কলকাতার কাজের সূত্রে। তো আমরা শিয়ালদা স্টেশনটা দেখে নাও, এটা যারা দূরের বন্ধু জানো না, দেখোনি যারা, তারা শিয়ালদা স্টেশনটাকে চিনে নাও। আর এটা কিন্তু শিয়ালদা স্টেশনে দুটো ভাগ আছে, নর্থ অ্যান্ড সাউথ। এটা কিন্তু নর্থের দিকে পড়ছে, সাউথটা অন্য দিকে পড়ছে। কোনো সময় সাউথের দিকে গেলে আমি তোমাদের কাছে শেয়ার করব। তো যাই হোক, শিয়ালদা স্টেশন থেকে আমি এখন হাঁটছি।
এটা কিন্তু শিয়ালদা ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকে কিন্তু সব ধরনের ট্যাক্সি যে যেখানে যাবে কিন্তু যাওয়া যায়। ট্যাক্সি স্ট্যান্ডটা। আর আমরা ট্যাক্সি ধরবো, যার জন্য এর ভেতর দিয়েই যাচ্ছি। দেখি কোনটা যায়, লাইনে আসে সব।
তো ফাইনালি আমি কিন্তু একটা ট্যাক্সি নিয়ে নিয়েছি আর ট্যাক্সিতে উঠে যাচ্ছি। আর তোমরা মনে করলে অনেকে শেয়ারও যায়, আবার অনেকে পার্সোনালিভাবেও নেয়। তো আমার এই গাড়িতে আমি জানতাম না আগে থেকে, অ্যাকচুয়ালি একজন আগে থেকে উঠেছিল। যাই হোক না কেন আমরা এইভাবে যাতায়াত করি। যারা কলকাতার সাইডে থাকো তারা এইভাবে কিন্তু অনেকেই জানবে, শেয়ার করে। তো এই এক বোন ছিল, উনি আমি যেখানে নামবো তার পরের জায়গায় নামবে। তো যাই হোক আমরা যাচ্ছি এখন। আর হঠাৎ করেই মানে ওয়েদারটা মানে মেঘলা মেঘলা ভাব ছিল, তো তার মধ্যে একটুখানি বৃষ্টির দেখা দিল, ছিটোফোঁটা বৃষ্টির, রাস্তা ভেজা আর কি, রাস্তা ধুলোটা মরলো। তো আমাদেরও বেশ ভালো লাগলো। তো এখনও কিন্তু কলকাতা দেখো এখানটা কিন্তু আবার বৃষ্টি নেই, দেখছো তো, এরকম হয় আমাদের কলকাতা, <laughs> কোথাও বৃষ্টি হয় কোথাও হয় না। আগে দেখলে রাস্তাটা ভিজে, আবার এই জায়গাটা রাস্তাটা কিন্তু শুকনো। তো এইভাবে কিন্তু আমাদের কলকাতার দিকে এখনও কিন্তু পাখা চালিয়ে থাকতে হচ্ছে। আবার দেখছো এখানটা ভিজে রাস্তাটা, এখানে আবার বৃষ্টি হয়েছে, এইরকম আর কি। কলকাতায় কোথায় কখন বৃষ্টি হবে না হবে এটা বলা মুশকিল, মানে আধ ঘন্টা ছাড়া ছাড়াই হতেই পারে বা 10 মিনিট ছাড়া ছাড়া এবার বৃষ্টির দেখা মিলতে পারে, আবার শুকনো রাস্তাও দেখতে পাবে। তো চলো তারপরে কিন্তু আমরা ট্যাক্সি থেকে নেমে গেছি। আর দেখো এখন এখানে আবার ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে এখন। তো যাই হোক আমি তোমাদের কাছে শেয়ার করেছিলাম আমার বহুদিন থেকে কিন্তু একটা treatment হচ্ছে, সেটা বেশ treatment টা কয়েক মাস ধরে হচ্ছে। তো সেটা নিউরোসায়েন্স, আর এটা হচ্ছে নিউরোসায়েন্সের ওপিডি বিভাগ। তো এখানে দুটো বিভাগ আছে, একটা ওপিডি আর একটা হচ্ছে যেখানে তোমাদের সার্জারি করা হয় ওটি বিভাগ। তা ওটি বিভাগটা ফেলে রেখে কিন্তু এই ওপিডি বিভাগে আসতে হয়। তো আমার যেহেতু doctor অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, আজকেই আমি এসেছি সেই doctor চেক আপে। তো গেটের সামনে কিন্তু আমরা যা ফর্মালিটিস ছিল সব পূরণ করে কিন্তু আমি থার্ড ফ্লোরে চলে এসেছি। থার্ড ফ্লোরে doctor চেক আপ করেন। আর এখানে খুব ক্রিটিক্যাল সিচুয়েশান না হলে কোনো patient সাধারণত এখানে নিউরোসায়েন্সের treatment করায় না। আশা করি অনেক মানুষ জানো আর অনেক বন্ধুরা জানো না, তারা জেনে নাও। আমার সেই ক্রিটিক্যাল সিচুয়েশান ছিল বলেই আজকে আমার বেশ কয়েক মাস ধরেই আমার কিন্তু treatment চলছে। দেখো আমার যে patient তার হাতে কিন্তু এটা পরিয়ে দেওয়া হয়, এটা ওখানকার treatment করার আগে কিন্তু পেশেন্টের হাতে এটা পরিয়ে দেওয়া হয়। তো গাইস আমার কিন্তু ফাইনালি doctor দেখানো হয়ে গেছে। এখনও কিন্তু ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। আর এইটা নিউরোসায়েন্সের যে ওপিডিটা না, এটা হচ্ছে বেগবাগানে। আর তোমাদের কাছে আরও ডিটেলসে শেয়ার করে দিচ্ছি। আর এটা হচ্ছে বেগবাগান ব্রিজ। এই ব্রিজের ওপর দিয়ে কিন্তু ছোট গাড়ি যাতায়াত করে, আর গাড়ি কিন্তু রবীন্দ্র সদন থেকে শিয়ালদা দিকেই যাতায়াত করে। আমরা এখানে ওয়েট করছি, একটাই কারণে, এখান থেকে আমি ট্যাক্সি নেব। বাসও যায়, তো বাসের জন্য ওয়েট করতে গেলে হবে না। আর বাসে অনেক সময় লেটও করে অনেকটা, যার জন্যে অসুবিধা হয়, যার জন্য আমি এইভাবেই। আর এই ওপর দিয়ে কিন্তু ব্রিজটা, আর এই ব্রিজের নিচে দিয়ে কিন্তু সব দেখছো গাড়ি, মানুষ গাড়ি যাতায়াত করছে। এই আর এই এটা কিন্তু যে নিউরোসায়েন্সের ওপিডির সামনেই কিন্তু আমরা ওয়েটটা করছি গাড়ি ধরার জন্য। এখান থেকে ট্যাক্সি না একটু দাঁড়ালেই ট্যাক্সি পাওয়া যায়, সবসময় পাওয়া যায়। তো আমি যার জন্য ওয়েট করছি। আর ব্রিজটাও দেখে নাও, একটু শেয়ার করে দিচ্ছি। এখান দিয়ে প্রচুর ভিড় এই সময় তো, আর এখন অনেকটাই দুপুর হয়ে গেছে, প্রায় এখন একটার উপর, একটা কত 15 এরকম একটা টাইম। তো doctor দেখিয়ে তারপরে এই যে গাড়ি ধরবো একটা, ট্যাক্সির জন্য ওয়েট করছি। এইভাবে কিন্তু গাড়ি আসে, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। আর এটা অ্যাকচুয়ালি কি বলতো, এখানে যে সমস্যাগুলো হয় না, গাড়ির জ্যামটা বেশি হয়, প্রচুর গাড়ির জ্যাম থাকে, যার জন্যই একটু লেট হয় গাড়ি ট্যাক্সি নেওয়ার জন্য। কিন্তু কিছু করার নেই, যে বাস আসছে দেখছো তো, বাসটা একটু কম চলে, বিশেষ করে প্রাইভেট কার বলো ট্যাক্সি এগুলো বেশি চলে এখানটা, যার জন্য বাধ্য হয়ে আমরা ট্যাক্সির জন্যই ওয়েট করছি। তো এখন সিজনটা শীত পড়ার মুখে, তাও দেখো একটু একটু বৃষ্টি হচ্ছে কোনো কোনো জায়গায়। তো গাইস আমরা ফাইনালি একটা ট্যাক্সি পেয়ে গেছি, পেয়ে ট্যাক্সিতে উঠেও গেছি। আর তোমাদের কাছে আর একটা কথা শেয়ার করছি, না করলেই নয়। আমার যখন অসুখটা ধরা পড়ে, বেশ ভয়ঙ্করই অসুখ যখন ধরা পড়ে, আমার মনের জোরটা অনেকটাই কমে গিয়েছিল এবং আমার doctor বলে দিয়েছিল ফুল রেস্ট এবং কোনো কাজ করা যাবে না, সে যে কোনো কাজ না, বাইরের কাজ না ঘরের কাজ, কিচ্ছু না। তো আমি সেই মনের জোর আর রেখে, আমি নিজের ওপর আত্মবিশ্বাস রেখে, মানে সাহস মনোবল যেটাকে বলে, আমার মনে হয় ইচ্ছা শক্তি সব কিছু মানুষকে জয় করতে পারে। সেই ইচ্ছা শক্তির মাধ্যমেই আমি কিন্তু মনের জোর সাহস সব কিছু বজায় রেখে আমি কিন্তু ঘরে বসে বসে বাইরের কাজগুলোকে আমি করেছি। প্লাস আমার ইউটিউবে যেটুকু পেরেছি আমি ভিডিও তোমাদের কাছে শেয়ার করেছি। মনের জোর ইচ্ছা শক্তি থাকলে না সব কিছু করা যায়। তারপরে কি বলতো, আমার treatment, ডক্টরের এক্সারসাইজ, ফিজিওথেরাপি, এই তিনটে লং টাইম বেশ আমার কন্টিনিউ হয়েছে। বেশ কয়েক মাস ধরে ট্রিটমেন্টের মধ্যে এখনও আছি, মেডিসিন এখনও চলছে, এখনও আমার চলবে। আর বাড়িতে এসে কিন্তু আমার এক মাস ফিজিওথেরাপি হয়েছে। এটা দুর্গাপুজোর অনেক আগে থেকেই হতো, তো ফিজিওথেরাপিটা দুর্গাপুজোর আগে শেষ হয়ে গেছে। যে তারপরে কিন্তু আমি বেড়াতেও গিয়েছিলাম, সে বেড়ানোর ভিডিও আমি তোমাদের কাছে শেয়ার করেছি। তো আমার এখনও বেশ কিছু বেড়ানোর ভিডিও, বাইরে বেড়ানোর ভিডিওগুলো আমি দিতে পারছি না, শেয়ার করবো তোমাদের কাছে, যেহেতু আমি কারেন্ট ভিডিও এখন দিচ্ছি। তো তোমাদের কাছে আমি ঘুরতে বেড়ানোর ভিডিও অবশ্যই শেয়ার করে দেবো। তো এখন আমি ডক্টরের treatment করে সব কিছু করে কিন্তু আমি অনেকটাই সুস্থ আছি, বেশিটাই সুস্থ আছি বলবো, 85% আমি সুস্থ এখন। যাই হোক, মনের জোর আমাকে সব কিছু জুগিয়েছে, আমি এটাই মনে করি।
আর এই দেখো আমরা কিন্তু শিয়ালদা স্টেশনের কাছে চলে এসেছি। আর এটা কিন্তু শিয়ালদা স্টেশন। আর এই শিয়ালদা স্টেশনেই কিন্তু প্রত্যেকটা মানুষকে থেকে মানুষ যাতায়াত করে এই জায়গা থেকে বিভিন্ন জায়গায়। এটা সব থেকে বড় যোগাযোগ কেন্দ্র বলতে পারো। তো আমরা এখন শিয়ালদা স্টেশনের কাছে নেমে গেছি ট্যাক্সি থেকে। আর একটা কথা শেয়ার করি, যেটা না করলেই নয়, লাইফে রিস্ক নেওয়াটা কিন্তু একটা মাধ্যম যেটা সবাই নিতে পারে না। আর লাইফে রিস্ক না থাকলে অনেক কিছুরই কিন্তু সাথে বোঝাপড়া হয় না বা চেনা যায় না, বোঝা যায় না। রিস্ক নিলে কি হয়, জীবনে অনেক কিছু প্রতিনিয়ত শেখা যায় বা বোঝা যায়। তাই লাইফে একটু রিস্ক থাকাটা প্রয়োজন এবং নেওয়াটা যেতেই পারে, তাই না বন্ধুরা? যাই হোক, আমরা শিয়ালদা স্টেশনে ঢুকে গেছি অলরেডি। আর কত নম্বরে ট্রেন দিয়েছে সেটা দেখছি, ওখানে বোর্ড তো আছেই, অ্যানাউন্সমেন্টও করে যদি অনেক সময়, বেশিরভাগ সময় করে। তো আমরা প্রচুর ভিড়ভাট্টা আছে, মিস্টার মন্ডল আগে আগে যাচ্ছে, আমি আর পিছন পিছন যাচ্ছি। তো ওই দিকটা কিন্তু 6 নম্বর প্ল্যাটফর্ম। তো কৃষ্ণনগর লোকাল দিয়ে দিয়েছে। আর কৃষ্ণনগর লোকালটা না দিনে বেশ কয়েকটা দেয়, খুব ঘন ঘন আছে তেমনটা নয় কিন্তু। তো আমরা কিন্তু এই ট্রেনেই উঠবো কৃষ্ণনগর লোকালে। তো চলো আলটিমেটলি কিন্তু উঠেই গেছি কৃষ্ণনগর লোকালে, কেননা সিট পাওয়াটা সবসময় হয়ে ওঠে না। যাই হোক, আমরা সিট পেয়ে গেছি, এবার কিন্তু বসে যাব।
ভালো মৌসুমি একই।
দুটো হয়ে গেছে। না না, কটা নিয়ে এসছো? 10টা দাও, 10। মিষ্টি হবে তো?
মিষ্টিতে গ্যারান্টি দিই, বেশি নয়, একটা কেটে খেয়ে নেন ওইখান থেকে।
না না, এখন খাবো না,
ঠিক আছে, আপনার রাখুন না, শুনেছেন তো আবার কি?
একটু দেখে নাও তাহলেই হবে।
এই যে ভালো।
তো গাইস, এবার কিন্তু আমাদের ট্রেন থেকে নামার সময় হয়ে এসছে। আমরা ব্যারাকপুরের কাছেই চলে এসেছি একদম। আর এটা একদম ব্যারাকপুরই স্টেশন। এবার কিন্তু আমরা নামবো ট্রেন থেকে। তো চলো, আমাদের ট্রেন জার্নি শেষ হয়ে এখন কিন্তু আমরা ফ্লাইওভার দিয়ে উঠে এখন নামছি। ফ্লাইওভার দিয়ে নামে আমি 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব, কারণ ওই দিকে আমার কাজ আছে। চলো দেখতে থাকো। তো গাইস, অ্যাকচুয়ালি ব্যারাকপুর স্টেশনে নেমে আমাদের পেটে তো কিছু দিতে হবে, তাই না? এখন বিকাল 3টে বেজে গেছে, খিদে লেগে গেছে। অ্যাকচুয়ালি কোন সকালে বেরিয়েছি ব্রেকফাস্ট করে, আর বাইরে আমরা কিছুই খাইনি, জাস্ট ওই হালকা একটু কেক বিস্কুট ছিল টিফিন মানে ব্যাগের মধ্যে সেটুকুই খেয়েছিলাম। তো আমরা মেনুতে নিয়ে নিয়েছি এক ফিশ থালি দুজনের দুটো, আর সবজি আছে পাঁচমিশালি ডাল, মুগ ডাল আছে, আর সালাড, পাঁপড় ভাজা, পটল ভাজা, এটা কাতলা মাছ। এই দিয়ে আমাদের lunch সারবো। আর lunch সেরে কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর আমার ব্যারাকপুর স্টেশন থেকে আমার বাড়ি লাগে পাক্কা 5 মিনিট, রিক্সা লাগে 3 থেকে 4 মিনিট, আর হেঁটে গেলে 5 থেকে 5.5 মিনিট, এরকম একটা যদি আমরা নর্মালি যেটা হাঁটি সেই রকম। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের বাড়িতে ফিরে যাব, কেননা আমাদের বাড়ি তো ফিরতে হবে, সারাদিন একটা টায়ার্ড একটা থাকি। যাই হোক, ভিডিওটা আর টানছি না, ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার চ্যানেলকে যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কাছে আমার অনেক অনেক ধন্যবাদ। যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলানাথের কৃপায়। Love you all, take care, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।